ডাকসু নির্বাচন যুদ্ধে নেমেছেন চারশো একাত্তর জন প্রার্থী। লড়াই হবে ব্যালটে। যুদ্ধের প্রস্তুতি, প্রচারণা। যুদ্ধে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে লড়ছেন আকিব হাসান। প্রচারণা করছেন, ভোট চাইছেন। প্রচারণার ভিড়ে অন্য প্রার্থীরা যেখানে পোস্টার স্লোগানে ব্যস্ত, সেখানে আকিবের পাশে ছায়ার মতো আছেন তার মা। নির্বাচনে মায়ের সাপোর্ট আকিবের লড়াইকে নিয়ে গেছে এক অনন্য পর্যায়ে। মায়ের সাপোর্টে উচ্ছ্বসিত আকিবও।
আমি আসলে খুবই সৌভাগ্যবান যে আমার মা আমার সাথে আছে, আমার পাশে আছে ডাকসু নির্বাচনে। যখন বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা সম্ভাব্য তারিখ দেয় যে এই তারিখে ডাকসু নির্বাচন হতে পারে, তো আমি সাথে সাথে আম্মুকে জানাই জিনিসটা যে আম্মু এক মাস পরে বা দেড় মাস পরে ডাকসু হচ্ছে, আমি কি দাঁড়াবো কিনা। তো আম্মু আমাকে বলে, হ্যাঁ তুই তো বিশ্ববিদ্যালয়ে এমনিই বিভিন্ন সমাজসেবামূলক বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে তুই তো যুক্ত আছিস, তো ডাকসুতে তুই দাঁড়িয়ে যা, শিক্ষার্থীদের সমস্যা, শিক্ষার্থীদের অধিকার এগুলো নিয়ে কথা বলার জন্য তুই ভালো একটি প্ল্যাটফর্ম পাবি। তো আম্মুর এই অনুপ্রেরণার কারণেই আসলে আমি ডাকসুতে দাঁড়াতে অনুপ্রেরণা পাই। এবং যেহেতু আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি, আমার বিগেস্ট সাপোর্টার আমি বলবো আমার আম্মু। কারণ হচ্ছে একা একা আসলে বিভিন্ন জায়গায় যাওয়া এবং লিফলেট দেওয়া, তারপরে আপনার আহ, বিভিন্ন জায়গায় রিচ করা, এই জিনিসগুলো আসলে খুবই মুশকিল। কিন্তু আমার মা পাশে আছে দেখে আমার অনেকটাই নির্ভর লাগছে এবং অনেকটাই স্বস্তি পাচ্ছি আমি। এবং আম্মু সাথে সাথে আছে দেখে বিভিন্ন ক্যাম্পাসের বিভিন্ন জায়গা থেকেও আসলে উৎসাহ উদ্দীপনা পাচ্ছি। মানুষজন খুবই ভালো রেসপন্স করছে এবং মানুষজন আসলে খুবই প্রশংসা করছে যে আহ, আমার মা হিসেবে, আমার অভিভাবক হিসেবে আম্মু আমার পাশে আছে।
মা পেশায় আইনজীবী, নিজেও পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। চান সন্তানরা যেন রাজনীতি সচেতন হন। নিজের ছাত্র জীবনের কথা স্মরণ করে মা ছেলের লড়াইয়ের সাথে থাকার কারণ জানান।
আমি করছি এই কারণে যে প্রথমত হচ্ছে আমি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক্স স্টুডেন্ট ছিলাম এবং আমার ছেলে মেয়ে দুজনেই ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছে। আমরা হচ্ছে ঢাবিয়ান ফ্যামিলি। আমার ছেলে একজন জুলাই যোদ্ধা। আন্দোলনের সময় ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সে মাঠে নেমেছে এবং আমি চাই আমার ছেলের মতো সবাই রাজনীতি সচেতন হোক। রাজনীতি সচেতন না হলে একটা মানুষ তাদের অধিকারগুলো আদায় করতে পারবে না। রাষ্ট্রের কাছে আমাদের যে নাগরিক অধিকার, আমাদের যে দাবি দাওয়া, এগুলো আমরা আদায় করতে পারবো না। সেজন্য আমি চাই যে আমার ছেলেও তাদের বিশ্ববিদ্যালয়ের তাদের যে অধিকারগুলো আছে সেগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে নেগোসিয়েশন করে তারা তাদের অধিকারগুলো আদায় করে নেবে।
ডাকসুকে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় সংসদ। তাই ডাকসুর দিকে নজর এখন সারা দেশের মানুষের। এর মধ্যে মা ছেলের এমন অনন্য দৃশ্য নজর কেড়েছে সবার। মইনুল ইসলাম, chesta tv.